নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। টমেটো দিয়ে আজকের একটা দারুণ মজার recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর recipe টা কিন্তু পুরোটা দেখার আপনাদের অনুরোধ রইল। তার জন্য এখানে আমি চারটে পাকা টমেটো নিয়ে নিয়েছি। এবার সেগুলোকে জল দিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। আর একটু পাকা সাইজের টমেটোটাই নিতে হবে। তো তারপরে এগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে কিন্তু এগুলোর মিহিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই recipe টা কিন্তু খেতে দারুণ মজার হয়, একবার কিন্তু recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন, এটা কিন্তু খুব ভালো মতন পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি পুরো পেস্টটা এভাবে ছেঁকে নেব। পুরোটা কিন্তু অবশ্যই করে ছেঁকে নেবেন, যাতে এর সম্পূর্ণ বীজ আর জুসটা আলাদা হয়ে যায়। তো ঠিক আমি যেরকমভাবে করছি সেরকমভাবেই কিন্তু এটাকে বানিয়ে নেবেন। এবার একটা চামচ বা হাতার সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু খুব সহজেই এর যে পাল্পটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো এই recipe টা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর এটা কিন্তু চায়ের সাথেও একদম জমে যায়। তো recipe টা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা থেকে কিন্তু পুরো পাল্পটা আমি আলাদা করে নিয়েছি। এবার কিন্তু চলে যাব পরের স্টেপে। এবার এর মধ্যে আমি ময়দা অ্যাড করে দেব। তার আগে দিয়ে দেব সামান্য কিছু উপকরণ, এগুলোও কিন্তু অবশ্যই করে দিতে হবে। তার জন্য আমি সামান্য মানে হাফ চামচ মতন এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর এখানে আমি হাফ চামচ মতন দিয়ে দিয়েছি নুন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে নুন খান সেই অনুযায়ী কিন্তু এখানে অ্যাড করে দেবেন। তারপরে কিন্তু একটা হাতার সাহায্যে এভাবে এটাকে আমি খুব ভালো মতন করে মিক্স করে নেব। দেখুন, খুব ভালো মতন করেই কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে নুন আর হলুদটা খুব ভালো মতন করে এর সাথে মিশে যায়। এবার এটাকে খুব ভালো মতন করে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি ময়দা অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি এক বাটি পরিমাণে ময়দা অ্যাড করে দিলাম। এবার ময়দাটাকে কিন্তু খুব ভালো মতন করে মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো জলের ব্যবহার করব না। যেই টমেটোর যে পাল্পটা ছিল সেটা দিয়েই কিন্তু এটা খুব ভালো মতন করে মাখা হয়ে যাবে। ওই জন্যে আপনারা কিন্তু প্রথমেই বেশি পরিমাণে ময়দা দেবেন না, ফার্স্টে কিন্তু হাফ বাটি মতন দেবেন। তারপরে কিন্তু যদি প্রয়োজন মনে হয় তারপরেই দেবেন। আমি ফার্স্টে হাফ বাটি দিয়েছিলাম, তারপরে হাফ বাটি দিয়েছি, মানে মোট এক বাটি পরিমাণে কিন্তু আমি এখানে ময়দা দিয়েছি। তারপরে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডোয়ে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একটু নরমভাবেই মাখতে হবে। এটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার একটা আমি বেলনা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু সামান্য একটুখানি টুকরো নিয়ে হাত দিয়ে গোল করে নেব। তারপরে একটা রুটির মতন এভাবে কিন্তু বেলে নেব। আর এটা বেলার সময় কিন্তু আমি ময়দা বা তেল কোনো কিছুই দেব না। খুব সাবধানে এটাকে একটু বেলতে হবে, দেখতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন, আমি যেভাবে করছি সেভাবেই করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে।
আর একদমই কিন্তু ভেঙে যাবে না। মানে এরকম অল্প অল্প করে বেলে নিয়ে তারপরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে তুলে এভাবে কিন্তু আস্তে আস্তে বেলে নিতে হবে। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কিন্তু একটা গোল রুটির মতন আমাদের বেলা হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে কিন্তু এভাবে আমি চারটে দিক বাদ দিয়ে দিচ্ছি যাতে একটা চৌকো টাইপের শেপ আসে, তার জন্যে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়েও কিন্তু আবার আমি রেডি করে নেব। তো এভাবে চারটে দিক কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তারপরে কিন্তু এভাবে পিস পিস করে টুকরো টুকরো করে নিচ্ছি। একটা সুন্দর শেপে আনার জন্য কিন্তু আমি এটা করেছি। দেখুন একটা চৌকো শেপ চলে এসছে। এবার কিন্তু এভাবে লম্বা লম্বা করে আমি ছুরি দিয়ে করে নেব। তারপরে ঠিক এইভাবে কিন্তু ডিজাইনটাকে করে নিতে হবে যাতে পুরো একদম চিপসের মতন দেখতে লাগে। দেখুন ঠিক আমি যেভাবে করছি সেরকমভাবে কিন্তু করে নিলে একদম পারফেক্ট চিপসের মতনই দেখতে লাগবে। আর recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। দেখুন এভাবে পিস পিস করার পরে কিন্তু ছুরির সাহায্যে আমি এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি, তাহলে কি হবে চিপসটা কিন্তু ফুলে উঠবে না আর দারুণ একটা ক্রিসপিনেস আসবে। তো তার জন্য কিন্তু এটা করা। তো সবগুলো কিন্তু এখানে আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন কিন্তু আমি তেল দিয়ে দেবো। এবার কিন্তু আমি তেলটাকে খুব ভালো মতন করে গরম করে নেব। এখানে কিন্তু বেশ খানিকটা পরিমাণেই তেল দিতে হবে। এগুলো কিন্তু একটু ভালো করে ফ্রাই করার জন্য একটু পরিমাণ মতন তেল লাগবে। আর তেলটাকে কিন্তু খুব ভালো মতন করে একদম গরম করে নিতে হবে। এবার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে chips কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। রেখে এগুলো কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে মচমচে করে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একদম মচমচে করে দেখুন ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেবো আর সবগুলো কিন্তু ঠিক একইভাবে ভেজে নেব। যদি এই recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।